উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অক্ষয় কুমার মিত্র হেরিটেজ মিউজিয়ামের উদ্যোগে দুই দিবসীয় সেমিনারের আয়োজন করা হলো বিশ্ববিদ্যালয়ে। বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দুই দিবসীয় এই সেমিনারের আনুষ্ঠানিক সূচনা করা হয়। মূলত ভারতবর্ষের পুরনো ঐতিহ্যকে সংরক্ষণের ঐতিহাসিক গবেষণা এবং তার তাৎপর্য নিয়ে পর্যালোচনার জন্য বিশ্বের মিউজিয়ামের উদ্যোগে জাতীয় স্তরে দুদিনব্যাপী এই সেমিনারের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস, বিশ্ববিদ্যালয়ের অনুষদ অধ্যাপক মহেন্দ্রনাথ রায়, ইন্ডিয়ান মিউজিয়াম অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর রাজেশ প্রসাদ সহ অন্যান্যরা।
एक्चुअली दर्शन ये शब्द आता है भारतीय संस्कृति के, हम लोगों को समाज को जोड़ने के लिए और आईकॉम की भाषा में
হ্যাঁ, আজকের সেমিনারের মূল বিষয় হচ্ছে reading history through historical artifacts of museum as a story teller. এর মূল বিষয়টি হলো আমাদের মিউজিয়ামে যে বিভিন্ন ধরনের অবজেক্ট থাকে, প্রত্যেকটা অবজেক্ট একটা করে তার স্টোরি থাকে, প্রত্যেকটা অবজেক্ট একটা নির্দিষ্ট টাইম কে রিপ্রেজেন্ট করে, ইতিহাস তার মধ্যে থাকে, যেটাকে আমরা ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ বলি, যেটাকে ট্যাঞ্জেবল আমরা যেটা দৃশ্যমান আর যেটা স্টোরিটা যেটা ওই অবজেক্টের সাথে জড়িয়ে জুড়ে আছে সেটাকে আমরা ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ বলি। তো সেই অবজেক্টগুলো কী করে আমাদের মিউজিয়ামে যারা ভিজিটার আসছে তাদেরকে ইন্টারাক্ট করছে, সেই মূল বিষয়টাই হচ্ছে আজকের সেমিনারের মধ্যে থেকে আগামী দুই দিন আমাদের এই বিষয়টা তুলে ধরা হবে।
काउंसिल ऑन आर्काइव्स है, अभी रिसेंटली उसमें मेरा चयन हुआ, उसके पहले इंटरनेशनल काउंसिल ऑफ म्यूजियम। परसों जाए पिकनिक की तरह बस ऐसे घूमे देखे चले आ गए, ऐसा नहीं हो सकता। Museum are like research centres, वो हमारे लिए रिसर्च केमिस्ट्री के लिए, इलेक्ट्रॉनिक्स के लिए हम लेबोरेटरी में जाके प्रैक्टिकल सोशल साइंसेस, तो museums are this practical laboratories. Actually दर्शन ये शब्द आता है भारतीय संस्कृति के, हम लोगों को समाज को जोड़ने के लिए और आईकॉम की भाषा में बोलेंगे तो प्रॉब्लम सॉल्वर कैसे बन सकते हैं उसका माध्यम है काउंसिल ऑन आर्काइव्स है। अभी रिसेंट।